জুমার রাত ও দিনের গুরুত্বপূর্ণ দশটি আমল, এ বিষয় নিয়ে আজ কথা বলবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। জুমা সপ্তাহের শ্রেষ্ঠ দিন। বৃহস্পতিবার সূর্যাস্তর পর থেকে শুক্রবার সূর্যাস্ত পর্যন্ত জুমার পরিধি। শুধু জুমার নামাজ আদায় করলে জুমার একমাত্র আমল মনে করার কোনো অবকাশ নেই, বরং জুমার রাত ও দিন জুড়ে রয়েছে আরো অনেক আমল। এক, বেশি বেশি ইবাদত করা। মহান আল্লাহ তার বান্দার ইবাদতের জন্য জুমার দিনকে নির্বাচন করেছেন, তাই এই দিনে একটু বেশি বেশি ইবাদত করা উচিত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা পৃথিবীতে সর্বশেষ আগমনকারীরাই কিয়ামতের দিন অগ্রবর্তী থাকবে, তবে পার্থক্য হলো তাদের আমাদের পূর্বে আল্লাহর কিতাব প্রদান করা হয়েছে আর আমাদের তা প্রদান করা হয়েছে তাদের পরে। অতঃপর তাদের ইবাদতের জন্য একটি দিন অর্থাৎ জুমার দিন নির্ধারণ করা হয়েছিল, কিন্তু তারা অর্থাৎ ইহুদিরা, খ্রিস্টানরা এই দিনটির ব্যাপারে মতবিরোধ করলো। আল্লাহ তাআলা এ ব্যাপারে আমাদের সঠিক পথ প্রদর্শন করলেন। ইহুদিরা পরের দিন অর্থাৎ শনিবার আর খ্রিস্টানরা তার পরের দিন অর্থাৎ রবিবারকে গ্রহণ করলো। সহিহ বুখারী এবং মুসলিমে এই হাদিসটা বর্ণনা করা হয়েছে। শুক্রবার জুমার রাতে মাগরিবের নামাজে সূরা কাফিরুন ও সূরা ইখলাস তেলাওয়াত করা আর এশার নামাজে সূরা জুমা ও সূরা মুনাফিকুন তেলাওয়াত করার কথা হাদিসে বর্ণিত হয়েছে। জাবের ইবনে সামরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার রাতে মাগরিবের নামাজে সূরা কুল ইয়া আইয়ুহাল কাফিরুন ও সূরা কুল আল্লাহু আহাদ তেলাওয়াত করতেন আর এশার নামাজে সূরা জুমা ও সূরা মুনাফিকুন তেলাওয়াত করতেন। ইবনে হিব্বান এই হাদিসটা বর্ণনা করা হয়েছে। উল্লেখ্য যে ইবনে হিব্বান এই হাদিসটির সনদকে দুর্বল বলেছেন। শুক্রবার রাতে সূরা দোখান তেলাওয়াত করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার রাতে সূরা দোখান তেলাওয়াত করে আল্লাহ তাকে ক্ষমা করে দেন। ফজরের নামাজে বিশেষ কেরাত। জুমার দিনে ফজর নামাজ নামাজের প্রথম রাকাতে সূরা সেজদা আর দ্বিতীয় রাকাতে সূরা দাহর তেলাওয়াত করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিন ফজরের নামাজে প্রথম রাকাতে আলিফ লাম মিম আর দ্বিতীয় রাকাতে হাল আতাকা হাদিসুল গাশিয়া এই সূরাটা তেলাওয়াত করতেন। জুমার দিনে সূরা কাহফ তেলাওয়াত করা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে জুমার দিন সূরা কাহফ তেলাওয়াত করে তার জন্য দুই জুমা মধ্যবর্তী সময়ে বিশেষ আলো দ্বারা আলোকিত হয়। কিয়ামতের ভয়াবহ স্মরণ। জুমার দিন কিয়ামত সংগঠিত হবে, এজন্য প্রত্যেক ইমানদারের জন্য দিনটিতে কিয়ামতের ভয়াবহতা স্মরণ করে আল্লাহর দিকে মনোনিবেশ করা উচিত। আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার প্রসঙ্গে বলতে গিয়ে বলেন, জুমার দিন কিয়ামত সংগঠিত হবে, প্রত্যেক সম্মানিত ফেরেশতা আকাশ, জমিন, বাতাস, পাহাড়, পর্বত ও সমুদ্র সবকিছুই জুমার দিন ভীত সন্ত্রস্ত থাকে, কারণ কিয়ামত এই শুক্রবারেই হবে। জুমার দিনে দরুদ শরীফ পাঠ করা, সকাল বিকাল সময় করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করা উচিত। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিন তোমরা আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করো, কেননা এটি উপস্থিতির দিন। এদিনে ফেরেশতারা আল্লাহর বিশেষ রহমত নিয়ে উপস্থিত হয়। তোমাদের যে কেউ আমার প্রতি দরুদ পাঠ করে তার দরুদ আমার কাছে পেশ করা হয়, যতক্ষণ না পর্যন্ত সে দরুদ থেকে অবসর না হয়। বর্ণনাকারী বলেন, আমি বললাম, মৃত্যুর পরেও কি দরুদ আপনার কাছে পেশ করা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মৃত্যুর পরও দরুদ আমার কাছে পেশ করা হবে, কারণ আল্লাহ তাআলা নবীদের দেহ ভক্ষণ করা মাটির প্রতি হারাম করে দিয়েছেন এবং আল্লাহর নবী সর্বদাই জীবিত থাকে এবং তাকে রিজিক দেওয়া হয়। জুমার দিন সাধ্যমতো দান সদকা করা উচিত। এই দিনে দান সদকা অন্য দিনের চেয়ে ফজিলতপূর্ণ। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি কি তোমাদের জুমার দিন সম্পর্কে বলবো না? জুমার দিন দান সদকা করা অন্যান্য দিন দান সদকা করার চেয়ে অতি উত্তম। জুমার দিনে আপনারা একটু বেশি বেশি দান সদকা করতে পারেন, আল্লাহ এর বদলা আপনাকে অবশ্যই দিয়ে দিবেন।
পিতামাতার কবর জিয়ারত করা। পিতামাতা মারা গেলে কমপক্ষে জুমার দিন তাদের কবর জিয়ারত করা উচিত। মুহাম্মদ ইবনে নোমান মারফু সূত্রে একটা হাদিস বর্ণনা করা হয়েছে, সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক জুমার দিন তার পিতামাতা অথবা কোনো একজনের কবর জিয়ারত করে তাকে ক্ষমা করা হয় এবং সে পিতামাতার অনুগতশীল হিসেবে পরিগণিত হবে।
সেজন্য শুক্রবার জুমার নামাজ পর বা যে কোনো সময় কবর জিয়ারত করতে পারেন আপনাদের আত্মীয় স্বজন যাদের মারা গেছে। আসর থেকে মাগরিবের আগ পর্যন্ত দোয়ার একটি গুরুত্বপূর্ণ সময়। শুক্রবার দিনে একটি সময়ে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন। এই সময়টির ব্যাপারে বিভিন্ন মত থাকলেও বেশিরভাগ মতে সময়টি আসর থেকে সূর্যাস্ত পর্যন্ত। সূর্যাস্তের মাধ্যমে জুমার দিন সমাপ্তি ঘটে। কাজেই এই প্রান্তিক পর্যায়ে বেশি বেশি দোয়া, ইস্তেগফার এবং আল্লাহর কাছে কল্যাণ প্রার্থনা করা খুবই জরুরি, যেন তা কবুল হয়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনের আলোচনায় বলেছেন, জুমার দিন এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলমান বান্দা নামাজ অবস্থায় সে সময়টি লাভ করে এবং আল্লাহর কাছে কোনো কল্যাণ প্রার্থনা করে, আল্লাহ তাকে অবশ্যই তা দান করবেন। আর তিনি হাত দ্বারা সে সময়ের স্বল্পতার প্রতি ইঙ্গিত করেছেন। জুমার দিন আসরের পর থেকে মাগরিবের নামাজের অপেক্ষায় থেকে মাগরিব পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা ও কল্যাণ প্রার্থনা করলে তা কবুলের আশা করা যায়। আল্লাহ পাক আমাদেরকে উক্ত কথার উপর আমল করা তৌফিক দান করুক। জাযাকাল্লাহু খায়র।